পুতুল ডায়েরিতে স্বাগতম। গল্পটি ভিন্ন ধাঁচের, ভিন্ন প্লট নিয়ে তৈরি করা হয়েছে। গল্পটি পুরোপুরি না শুনে কেউ আগেই মন্তব্য করবেন না, এটা আমার অনুরোধ। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। আর গল্পের নাম শুনে হয়তো অনেকেই অনেক কিছু ধারণা করে।
ওই রোশন আমাকে কুত্তার মতো মেরে অপমান করেছিল রে, আমি কখনো ভুলবো না ওই অপমান। শালার জন্য আমি গ্রামেও লুকিয়ে লুকিয়ে যাচ্ছি। নেহাল বাবা মা গ্রামে থাকে, নইলে কোনো ভয় থাকতো না আমার।
কিছুটা রাগ আর ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে পল্লবের কথায়। রুমে বসে তাস খেলতে খেলতে দুই বন্ধু কথাবার্তা বলছে। বিহান পল্লবের কাঁধে হাত দিয়ে বলে।
আরে মামা চাপ নিস না, আমি তো তোর বন্ধু, আমার কাছে থাক তোর যতদিন ইচ্ছে। তবে ওই ডাকাতের বংশের কিছু একটা করতে হবে, সুযোগ পেলে ঠিক ওদের দুনিয়া ছাড়া করতে হবে। হ দোস্ত।
পল্লব খুশি হয়ে যায় বিহানের কথায়। হাতে হাত মিলিয়ে হেসে উঠল দুজনেই।
শরীর ঠিক আছে সুন্দরী তোমার? এই সন্ধ্যাবেলায় শুয়ে আছো?
ঘরে ঢুকে শার্ট খুলতে খুলতে বলল, রোশন আজ একটা বড় সড় ডাকাতি করেছে। কাছাকাছি আরেকটা সবচেয়ে বড় শহরের বড় ব্যাংকে হানা দিয়েছিল, সফলও হয়েছে, তবে একটু ক্লান্ত শরীর। মেহেক রোশনের দিকে না তাকিয়ে বলা।
না, ঠিক আছি।
এই নাও বাদাম খাও।
মেহেকের পাশে বসে হাতে বাদামের প্যাকেট নিয়ে বলল রোশন। এক মুহূর্তের জন্য মেহেক সবকিছু ভুলে গিয়ে তাড়াতাড়ি উঠে বসল। বাদাম ভীষণ প্রিয় ওর। হাত বাড়িয়ে বাদামের প্যাকেট নিতে গিয়েও চোখে পড়ল রোশনের উন্মুক্ত শরীরে। অস্বস্তিতে দৃষ্টি সরিয়ে ফেল। মনে পড়ে গেল এই লোকটা কত খারাপ, জোর করে কিভাবে আটকে রেখেছে ওকে। এভাবে কাউকে জোর করা রীতিমতো ক্রাইম। তাই আবারও শুয়ে পড়ল মেহেক।
কি হলো? এই তো খুশি মনে উঠে বসলে, আবার কি হয়েছে? রাগ থাকলে আমার উপর, বাদামের সাথে তো রাগ নেই, তাই না সুন্দরী?
আপনার হারাম টাকা দিয়েই তো কিনে এনেছেন, তার চেয়ে বড় কথা আপনি এনেছেন এগুলো।
রোশন প্যাকেটটা বিছানায় রেখে উঠে প্যান্ট পাল্টে লুঙ্গি পরে নিল। তারপর মেহেকের পাশে শটান হয়ে শুয়ে মুচকি হাসল।
আজকে না হয় একটু খেয়ে নাও, রাগটা আপাতত সাইডে থাক।
শুয়ে আছেন থাকুন, আজাইরা কথা বন্ধ করুন।
কথা বলার সময় মেহেকের ঠোঁটের দিকে দৃষ্টিপাত করেছে রোশন। কাটা দাগটা এখনো আছে, একটু একটু ফুলেও আছে। মেহেক সত্যি বলে, আসলে নিজেকে জঙ্গলের পশু মনে হচ্ছে, নয়তো এভাবে কেউ আদর করে।
মলম কি ঠিক মতো দাওনি ঠোঁটে? দিলে তো দাগ থাকতো না।
আমার ঔষধ খেতে কিংবা লাগাতে মনে থাকে না।
রোশন শোয়া থেকে উঠে ড্রেসিং টেবিলের উপরে রাখা মলম নিয়ে আসে। কাত হয়ে শুয়ে আছে মেহেক, তাই ধরে সোজা করে শুইয়ে দেয়। মেহেক ছাত করে উঠে তাতে।
কি করছেন?
কুল সুন্দরী, কিচ্ছু করছি না, একটু শান্ত হও, ওষুধ লাগিয়ে দিচ্ছি।
কোনো দরকার নেই। প্রথমে ব্যথা দেবেন, তারপর আবার ঔষধ দেবেন। এটাকে কি আপনার কাছে ভালোবাসা মনে হয়?
মেঘ শোয়া থেকে উঠতে চাইলেও রোশান উঠতে দেয় না। এই মেয়েকে মানাতে পারবে না, তাই মেহেকের উপর শোয়ার ভঙ্গিতে ঝুঁকে রোশান ডান হাতের আঙুলে মলম লাগিয়ে আলতো করে ও ঠোঁটে লাগাতে থাকে। মেহেক অবশ্য এখনো চোখ পাকিয়ে তাকিয়ে আছে, বাট রোশান বরাবরের মতো ডোন্ট কেয়ার মুডে আছে।
হ্যাঁ সুন্দরী, সবার ভালোবাসার ধরন তো এক নয়, তাছাড়া আমি আলাদা, সেটা তো জানো। আমি তোমার জীবনের নায়ক নই, বরং ভিলেন, আর এই ভিলেনকে নিয়েই তোমার সংসার করতে হবে।
মেয়ে কিছু বলতে চাইলে ঠোঁটে আঙুল চেপে ইশারায় মানা করে রোশান। কথা বলে মলম খেটে যাবে।
চুপ করে থাকো 5 মিনিট, কথা না বলতে পারলেও তুমি ফার্স্ট, ওকে?
রোশান বসে চোখে চিটপুনি কেটে পড়ল। মেয়েকে তড়িৎ গতিতে উঠে বসল। কথা না বলল, চোখ দিয়ে যেন গিলে খাবে রোশনকে এমন হাফ হাফ। রোশনের ঠোঁটের কোণে দুষ্টু হাসির ঝিলিক দেখা যাচ্ছে। মেয়েকে রাগটা আরো একটু বাড়িয়ে দিতে হুট করেই কপালে চুমু খেয়ে বিছানা থেকে উঠে দরজায় কাছে গিয়ে দাঁড়ালো রোশন। মেঘ থতমত খেয়ে ওর দিকে তাকিয়ে আছে। এত তাড়াতাড়ি কিস করে ওখানে গেল কিভাবে লোকটা? জিন ভূত না তো?
সুযোগে সদ্ব্যবহার করলাম একটু। আসলে একটু চালাক না হলে বউকে আদর করা মুশকিল। বসো, খাবার নিয়ে আসছি। ততক্ষণে রাগটা একটু কন্ট্রোল করে রাখো, আমি আসার পর আবার কন্ট্রোললেস হবে, কেমন?
অসভ্য শয়তান, দুশ্চরিত্র লোক একটা, আমার জীবনটা শেষ করে দিল।
মেয়েকে চিৎকার শোনার আগে ঘর থেকে বেরিয়ে গেল রোশন। রাগে দুঃখে নিজের হাত কামড় বসিয়ে দিল মেহেক। মাঝে মধ্যে ইচ্ছে করে গলায় দড়ি দিতে, কিন্তু কেন দিবে? মরলে মরবে এই অসভ্য লোকগুলো। এসব ভেবেই নিজেকে শান্ত করছে মেহেক।
বুঝলে মিষ্টির মা, আজকে মেহেকের কথা খুব মনে পড়ছে। কতদিন হলো মেয়েটাকে দেখি না, কোনো খোঁজ খবরও পাইনি। ওরা কি সত্যি মেয়েটাকে সম্মান দিয়ে বাঁচিয়ে রেখেছে নাকি?
কথা শেষ করতে পারে না সিদ্দিক। দু চোখ ছলছল করছে ওনার। রাতের খাওয়া দাওয়া শেষে পাশাপাশি বিছানায় বসে আছেন এই দম্পতি। আঞ্জুম স্বামীর মনের অবস্থা বুঝতে পেরে বলেন,
এত ভেবো না তুমি, আমার বিশ্বাস মিষ্টি সত্যি বলেছে, মেহেক ভালো আছে। তবে আমারও ইচ্ছে করে মেয়েটাকে একটু দেখতে।
একবার তো আসতেও পারে বলো, নাকি ওরা আসতে দিচ্ছে না?
আমিও তো জানি না বলো, অপেক্ষা করি বরং আর কিছুদিন।
অপেক্ষা ছাড়া আর কিছুই করার নেই মিষ্টির মা।
আমরা তো চাইলেও কখনো মেহেকের কাছে যেতে পারবো না।
দীর্ঘশ্বাস ছেড়ে বালিশে মাথা রেখে শুয়ে পড়লেন সিদ্দিক। আঞ্জুম বসে রইলেন অন্ধকারে আরও কিছু সময়। বর্ষাকাল একাধারে মুষলধারে বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে। বৃষ্টি ভালো লাগে মেহেকের, কিন্তু এই বৃষ্টির সাথে মন খারাপের গল্পগুলো খুব করে মনে পড়ে যায়। বাবা মা মিষ্টিকে খুব মিস করে সে। এই জঙ্গলে একঘেয়ে জীবন মোটেও ভালো লাগছে না। সারাদিন ঘরে বসে থাকা, মাঝে মধ্যে মীরার সাথে কথাবার্তা, আর রাত হলে রোশনের ঘ্যান ঘ্যান নিয়ে জীবন চলছে। রোশন যদিও সর্বোচ্চ চেষ্টা করছে মেয়েকে মন জয় করার, কিন্তু সে আর হচ্ছে কই। সকালে খাইয়ে দেওয়া থেকে শুরু করে দুপুরে গোসলের জন্য জামা কাপড় পর্যন্ত বাথরুমে রেখে আসে। নিজ হাতে চুল আঁচড়ে দেয়, হাতে পা নখ কেটে দেয়, মাঝে মধ্যে জঙ্গলে ঘুরতেও বের হয়। দলের সবাই তো রোশনকে নিয়ে কানাঘুষো শুরু করেছে। সবাই বলছে বাঘ থেকে একেবারে মিনি বিড়াল হয়ে গেছে রোশন। সব কিছুই ওই মেয়েটার জন্য। দিনে দিনে মেয়েকে জন্য সবার থেকে দূরত্ব বাড়ছে রোশনের। সবুর হোসেন এসব ভেবে ভেবে ছেলের প্রতি মনে কিছুটা অভিমানও পুষে রেখেছেন। নিজের ঘরে বসে আছেন সবুর হোসেন। গত এক সপ্তাহে ছেলের সাথে কথা হয়নি তেমন। হবে কিভাবে? মেয়েকে জ্বর আসায় দিনরাত 24 ঘন্টা তো ওর পাশেই বসেছিল রোশন। এখনো জ্বর কমেনি, ডাক্তার দেখাতে হবে। কিছু ওষুধ এনে খাইয়েছে এতদিন, সাধারণ প্যারাসিটামল, কিন্তু আশানুরূপ ফলাফল পায়নি। ফলশ্রুতিতে এখনো অসুস্থ মেয়েটা।
বাবা।
হঠাৎ ছেলের কণ্ঠে ভাবনা থেকে বেরিয়ে আসেন সব্বর। নড়েচড়ে উঠে দাঁড়ালেন তিনি।
কি খবর?
বাবা।
রোশন এগিয়ে এসে জড়িয়ে ধরে বাবাকে। সবুর হোসেন বাচ্চাদের মতো অভিমান দূরে সরতে চায় ছেলে, কিন্তু রোশন ছাড়ে না, জোর করে জড়িয়ে ধরে থাকে। মন গলে সবুর হোসেনের।
একেবারে পর হয়ে যাচ্ছিস রোকসান, বাবাকে আগের মতো ভালোবাসছিস না।
নো বাবা, আই লাভ ইউ. খুব ভালোবাসি আমি তোমাকে। ঘরে বউ এসেছে, কিন্তু বাবা তো আরেকজন আসেনি বলো। বউয়ের কাজ কি বাবাকে দিয়ে হয়, নাকি বাবার কাজ বউকে দিয়ে হয়? তোমরা দুজনেই আমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। প্লিজ এইভাবে আর মন খারাপ করে থেকো না। আমি সরি, আসলে মেহেকের শরীর খারাপ থাকায় আমার সব কিছু কেমন এলোমেলো লাগে আজকাল, তাই।
থাক, আর কিছু বলতে হবে না। এখন কেমন আছে মেয়েটা?
ছেলেকে ছেড়ে দিয়ে চেয়ারে বসেছেন সবুর। রোশনও বসেছে মুখোমুখি হয়ে।
বাবা।
বলুন, আপনার স্ত্রী কেমন আছেন?
রোশন হেসে পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করে বাবার হাতে একটা দিয়ে নিজের জন্য একটা রাখলো। সিগারেট ধরাতে ব্যস্ত হয়ে উঠলেন সবুর হোসেন।
জ্বর তো কমছে না, মাঝে মধ্যে একটু কমে, কিন্তু রাতে আবারও বেড়ে যায়।
ছোট্ট সিগারেট গুজে সুখ টান দিয়ে বলল রোশন। সবুর হোসেন একটু ভেবে বলেন,
ওকে বরং কিছুদিন ওর বাড়িতে রেখে আসো, টাকা পয়সা যা লাগে তার থেকেও দ্বিগুণ দিয়ে আসো, যাতে কোনো সমস্যা না হয়।
কিন্তু বাবা, আমি তো আমার বউকে ছাড়া থাকতে পারবো না।
সবুর হোসেন কিঞ্চিত বিরক্ত হলেন। রোশন বুঝো না বুঝার ভান করে বাবার দিকে তাকিয়ে আছে।
বউয়ের সাথে গ্রামে গিয়ে থাকতেও পারবে না তুমি, বড় জোর কয়েকদিন পর গিয়ে রাতে দেখা করে আসতে পারবে। গ্রামের লোকজন পুলিশকে জানিয়ে দিলে ঝামেলা হবে, সবই তো বোঝো তুমি।
রোশন অবুঝ না, তবু মনটা মানতে চাইছে না, কিন্তু মেয়েকে সুস্থ হওয়াটা জরুরি।
ওকে বাবা, আমি কালকে সন্ধ্যায় দিয়ে আসবো মেহেককে।
এখনও তো পারো।
আজকে থাকুক বাবা।
কিছু বলার নেই, বাবার মতো হয়েছ তুমি, কিন্তু পরিণতি বাবার মতো না।
সবুর হোসেন কথা শেষ না করে বসা থেকে উঠে চলে গেলেন। রোশনের মনটাও অশান্ত হয়ে গেছে। তপ্ত দুপুরে রোদের তেজ ক্ষীণ হলেও আকাশে কালো মেঘের আনাগোনা, হয়তো বৃষ্টি হবে ভেবে স্কুল থেকে বের হয়ে তড়িঘড়ি করে বাড়ির দিকে এগোচ্ছে মিষ্টি। আজ মিষ্টির গণিত পরীক্ষা ছিল, মোটামুটি ভালোই হয়েছে পরীক্ষাটা, মন মতো প্রশ্ন আসেনি, তবুও আফসোস নেই মিষ্টির। হাঁটতে হাঁটতে বৃষ্টি শুরু হয়ে গেছে এরই মধ্যে। বর্ষাকালে এই এক ঝামেলা, হুটহাট বৃষ্টি আসে। সকালে পই পই করে মা বলেছিলেন ছাতা সাথে নিতে, কিন্তু মিষ্টি শুনল কই মায়ের কথা। ছাতা হাতে চলাফেরা ভীষণ বিরক্ত লাগে ওর। স্কুল থেকে বাড়ির দূরত্ব প্রায় 1.5 কিলোমিটার, হেঁটে গেলে আধ ঘন্টা থেকে 40 মিনিট লাগে মিষ্টির। স্কুল থেকে মেন রোড পর্যন্ত সবসময় হেঁটেই যেতে হয়, কারণ রাস্তাটা এতটাই কর্দমাক্ত হয়ে যায় যে রিস্কওয়ালারা ঢোকে না সহজে।
মিষ্টি,
আচমকা পরিচিত কণ্ঠস্বর শুনে থমকে দাঁড়ালো মিষ্টি। পেছনে ফিরে তাকালো বৃষ্টি উপেক্ষা করে। মুষলধারে বৃষ্টি না নামলেও প্রায় আধ ভেজা হয়ে গেছে মিষ্টি।
স্যার আপনি?
আহনাফ ছাতা হাতে এগিয়ে আছে মিষ্টির দিকে।
ছাতার নিচে এসো আগে বলছি।
মিষ্টির অস্বস্তি লাগছে এক ছাতার নিচে গা ঘেঁষে হাঁটার কথা মাথায় আসছে শুধু, কিন্তু আহনাফ স্যার তো ভালো। মনকে এইসব বুঝিয়ে সুঝিয়ে পাশাপাশি ছাতার নিচে দাঁড়ালো মেয়েটা।
আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তোমাকে পেছন থেকে দেখে চিনতে পেরে ডাক দিলাম আর কি।
মিষ্টির কেমন হাঁসফাঁস লাগছে। আহনাফের কথাগুলো ঠিক মনোযোগ সহকারে শুনতে পারেনি। মুহূর্তেই চোখের সামনে সেই ভয়ঙ্কর দিনগুলো স্মৃতি ভেসে উঠল মিষ্টির। সেই সব পুরুষদের স্পর্শ, হাসি কি বিশ্রী।
না, আমাকে ছোবেন না, না।
আচমকা মিষ্টির এমন ব্যবহারে অবাক হলো আহনাফ। কিছুটা দূরে সরে দাঁড়িয়ে হাঁপাচ্ছে মিষ্টি। একটা ঘোরের মধ্যে আছে মেয়েটা। আহনাফের একটু সময় লাগলো বিষয়টা বুঝতে।
মিষ্টি, কাম ডাউন মিষ্টি, আমি তোমার আহনাফ স্যার, শান্ত হও প্লিজ।
আহনাফ শান্ত স্বরে কথা বলতে বলতে মিষ্টির কাছে এগিয়ে গেল। মিষ্টিও বিষয়টা বুঝতে পেরে ভীষণ বিব্রত বোধ করছে এখন।
সরি স্যার, আসলে
কিছু বলতে হবে না তোমাকে। এক কাজ করো, ছাতাটা নাও আর সোজা বাড়ি চলে যাও। আমি তোমাকে কিছুটা পথ এগিয়ে দিচ্ছি দূরে দূরে হেঁটে।
স্যার দরকার নেই, আমি চলে যাব। একদিন ভিজলে কিছুই হবে না।
চুপ করো মেয়ে, যা বলছি তাই করো। তুমি একাই যাও, আমি যাব না তাহলে। তবুও ছাতা নাও।
আহনাফের শীতল ধমকে চুপসে গেছে মিষ্টি। আহনাফের কথা মতো ছাতা নিয়ে একাই বাড়ির দিকে এগোলো সে। আহনাফ চলে গেল নিজের গন্তব্যে। সন্ধ্যা হলেই মেহেকের জ্বর বাড়ে। আজও তার ব্যতিক্রম ঘটেনি। জ্বরের মাত্রা এতটাই বৃদ্ধি পায় যে হিতাহিত জ্ঞান লোপ পায় তার। ঘোরের মধ্যেই চলে যায় মেহেক। বিছানায় শুয়ে অস্ফুট স্বরে কিছু ফিসফিস করছে মেহেক। মীরা পাশে বসে কপালে জলপট্টি দিচ্ছে। রোশন একটু ওয়াশরুমে গেছে, তাই এই সময়টুকু বউকে একা রাখা যাবে না বলেই মীরাকে ডাকা।
মীরা, তুমি যাও এখন, আর 8:30টার দিকে খাবার দিয়ে যেও।
রোশনের আগমনে বসা থেকে উঠে দাঁড়ালো মীরা। আদেশ পালনের ভঙ্গিতে বলল,
ঠিক আছে।
মীরা চলে গেল বাইরে। রোশন দরজা আটকে মেহেকের পাশে বিছানায় উঠে বসছে। সালোয়ার কামিজ পরে আছে মেহেক। চুলগুলো বিনুনি করা, চোখ মুখ কেমন বসে গেছে, চোখের নিচে কালো দাগ, গোলাপি ঠোঁটগুলো কেমন কালচে লাগছে। রোশনের খুব খারাপ লাগছে ওর জন্য। আজকে ওর বাবার বাড়িতে দিয়ে আসলেই ভালো হতো, কিন্তু এত জ্বর নিয়ে এখন নিয়ে যাওয়া তো সম্ভব না।
তুমি এসছো, আমাকে একটু জড়িয়ে ধরো না।
মেয়েকে ক্ষীণ স্বরে বলা কথাগুলো বুঝতে অসুবিধা হলো না রোশনের। কপালে জলপট্টি দিয়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে রোশন। দু চোখ বন্ধ করে রেখেছিল মেহেক, কিন্তু রোশনের স্পর্শে ঘোলাটে দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে।
তুমি শিওর জড়িয়ে ধরবো?
অনেক শিওর।
মৃদু হেসে পড়ল মেহেক। রোশন ঝুঁকে বুকে জড়িয়ে ধরে পাশে শুয়ে পড়ল।
শরীর খুব খারাপ লাগছে সুন্দরী, খুব কষ্ট হচ্ছে। আজকে রাতটা একটু সহ্য করো, কালকে তোমার বাবার বাড়ি দিয়ে আসবো। ওখানে ঠিক ডাক্তার এসে তোমার চিকিৎসা করবে আর তুমি ভালো হয়ে যাবে।
মেহেক দু হাতে রোশনকে জড়িয়ে ধরে কাঁদো কাঁদো গলায় বলল,
আমি তো তোমার কাছে আছি, আবার কোন বাবার বাড়ি যাব? হুম মা। ও মা, বুঝতে পেরেছি, তুমি যে মরে গিয়ে কবরে আছো, আমাকেও সেখানে নিয়ে যাবা।
এতক্ষণে রোশনের বুঝতে পারলো মেহেক জ্বরের ঘোরে ওর নিজের মাকে মিস করছে, পাশাপাশি ওনাকেই দেখতে পাচ্ছে রোশনের মধ্যে। রোশন মেহেকের ঠোঁটে আঙুল চেপে ধরে বলল,
এসব কথা বলে না সুন্দরী, আমার বুকে ব্যথা লাগে, দম নিতে কষ্ট হয়। আমাকে রেখেও কোথাও যাবে না তুমি।
কষ্ট তো আমারও হয় মা, জানো।
জানো, বদ লোকটা আমাকে জোর করে আটকে রাখে, বাবার সাথে দেখা হয় না কতদিন।
মেয়েকে ছলছল নয়ন দেখে রোশনের খুব খারাপ লাগছে। আসলে মেয়েটা ওর পরিবারকে খুব মিস করছে। আরও আগেই একবারও বাড়িতে পাঠানো উচিত ছিল ওকে।
মা শোনো না, আমার না ইয়ে পেয়েছে, একটু ওয়াশরুমে নিয়ে যাও না।
মেয়েকের কথা থতমত খেয়ে তাকিয়ে আছে রোশন। এই মেয়ে সদঘরে থাকলে কিয়ামত হলেও তো এমন কথা ওকে বলতো না। জ্বরের ঘোরে শেষমেশ বরকে মা বলে ডাকছে মেয়েটা, কিন্তু ওয়াশরুমে তো নিতে হবে, মীরাকে ডাকলেই ভালো হয়। হ্যাঁ তাই করবে।
তুমি একটু থাকো, আমি মীরাকে ডাকছি, ও তোমাকে ওয়াশরুমে নিয়ে যাবে।
রোশন যেতে চাইলে মেহেক হাত ধরে কেঁদে ওঠে।
তুমি এমন করো কেন? আমার সাথে তো থাকো না, এতটুকু থাকতেই চলে গেছিলা, এখন ফিরে এসে আবার কেন যাচ্ছ? হুম হুম।
মেহেকের অদ্ভুত কান্না দেখে হাসি পাচ্ছে রোশনের। আবারও চোখে জল দেখে বুকে চিনচিন ব্যথাও করছে। তাছাড়া এই অসহায় অবস্থায় বউয়ের অসহায়ত্ব দেখে হাসা অনুচিত বলেই হাসি ঠোঁটের কোণেই আটকে দিল।
আচ্ছা যাচ্ছি না, তবুও কেঁদো না, চলো আমি নিয়ে যাচ্ছি।
মেহেক কাঁদতে কাঁদতে হাসলো একটু। ধরে ধরে ওয়াশরুমের সামনে পর্যন্ত নিয়ে গেল ওকে। দরজা খুলে দিয়ে রোশন মেহেককে ভেতরে যেতে বলে মেহেক বলল।
তুমিও চলো মা, আমি একা বসতে পারবো না, কেমন মাথা ঘুরছে।
রোশন আর না বলল না। ওয়াশরুমের মধ্যে ঢুকে দরজা আটকে পেছন ফিরে তাকিয়ে দাঁড়িয়ে রইল। কাজ শেষে মেহেক পেছন থেকে পিঠে হাত দিল। রোশন ওর দিকে ফিরে তাকালো।
হয়েছে, চলো এখন।
কিছু হয়নি, পায়জামার দড়ি বেঁধে দাও।
রোশন মেহেকের পেটের দিকে তাকিয়ে দেখে দড়ি হাতে সালোয়ার কোনো রকমে ধরে আছে মেয়েটা। তবে চেহারায় দেখে মনে হচ্ছে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে না মেয়েটা। আজকাল সালোয়ারে কে দড়ি রাখে? মনে মনে অবাকই হলো রোশন। সব সালোয়ার তো নিজেই নিয়েছিল, কিন্তু এটা আসলো কোথা থেকে? মেয়েকে শরীর কাঁপছে। রোশন এক হাতে ওকে আগলে ধরে আরেক হাতে সালোয়ার ধরে ওয়াশরুম থেকে বেরিয়ে বিছানায় নিয়ে শুইয়ে দিল ওকে। তারপর সালোয়ারের দড়ি বেঁধে দিল। সুস্থ হওয়ার পর যখন মেয়েকে এইসব শুনবে তখন ওর প্রতিক্রিয়া কেমন হবে সেটা ভাবতে ভীষণ হাসি পাচ্ছে রোশনের। ফজরের আজান হচ্ছে চারিদিকে। এখানে স্পষ্ট আজানের ধ্বনি না পৌঁছালেও ক্ষীণ আওয়াজ ভেসে আসে। সারারাত মাথার পাশে বসেই কাটলো রোশনের। জ্বর কমলে শরীর ঘামিয়ে যায়, তখন শরীর মুছে দিতে হয়, আবার জ্বর উঠলে জলপট্টি, তাই ঘুমানো হয় না ওর। মেহেক এতটাই দুর্বল যে কিছু অনুভব করতেও পারে না। প্রিয়তমা স্ত্রীর এমন অবস্থা দেখে সকালে গ্রামে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে বলে ঠিক করে রোশন। এমার্জেন্সি ডাক্তার দেখাতে হবে মেহেককে। সকালে নাস্তা শেষে পড়তে বসেছে মিষ্টি। গতকাল সন্ধ্যায় আহনাফ স্যার পড়াতে আসেনি, বিষয়টা নিয়ে মনটা কেমন খসখস করছে ওর। ওরকম আচরণ করার ফলেই কি স্যার রাগ করলো?
রাগ করলে তো ছাতা দিয়ে যেতেন না, তাহলে কি হলো? মিষ্টির মন আজ পড়া যতটা না তার চেয়ে আহনাফ স্যারের উপর বেশি। এর কারণ হিসেবে বলা যায় শুক্রবার সকাল সকাল পড়তে বসতে ইচ্ছে করে না, কিন্তু মায়ের ধমকে পড়তে হয়। তাই হয়তো ভাবনা হিসেবে আহনাফ স্যারকে নিয়েই মনটা ভাবছে।
মিষ্টি, বাসায় আছো?
আচমকা রোশনের কণ্ঠস্বর শুনে চমকালো মিষ্টি। নিজের মনের ভুল কিনা যাচাই করতে এক দৌড়ে সদর দরজার কাছে গিয়ে বাইরে উকি দিয়ে দেখল রোশন মেয়েকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, সাথে লিমন, ফয়সাল। নিজের বোনকে এরকম অবস্থা দেখে দিশেহারা লাগছে ওর। দৌড়ে উঠোনে গিয়ে মাকে ডাক দিল কয়েকবার। সিদ্দিক আহমেদ বাড়িতে নেই।
আপুর কি হয়েছে দুলা ভাই? ও এমন কোলে কেন?
ব্যতিব্যস্ত হয়ে উঠেছে মিষ্টি। এরই মধ্যে আঞ্জুম বেগম হাতে সাবান মাখা অবস্থায় মেয়ের ডাকে হন্তদন্ত হয়ে পুকুর ঘাট থেকে দৌড়ে উঠে আসে দাঁড়িয়েছেন উঠোনে।
আগে ওকে ঘরে নেওয়ার ব্যবস্থা করো, ভীষণ জ্বর।
জামাই, মেহেকের কি হয়েছে?
ঘরে গিয়ে শুনবে, আগে আপুকে ঘরে গিয়ে নিয়ে চলো।
আঞ্জুম বেগমের প্রশ্নের উত্তর মিষ্টি দিল। তিনিও চুপচাপ রোশনের পিছু নিলেন। মিষ্টি আগে আগে হেঁটে মেয়েকে ঘর কোন দিকে সেটা দেখিয়ে দিল। মেয়েকে বিছানায় শুইয়ে দিয়ে পাশে বসলো রোশন। লিমন আর ফয়সাল সামনের বারান্দায় চেয়ারে বসেছে। আঞ্জুম বেগম এক ফাঁকে শরবত দিয়ে এসেছে ওদের।
প্রায় সপ্তাহখানেক ধরে জ্বর। ঔষধ এনে খাইয়েছি, কিন্তু ডাক্তার ছাড়া কাজ হবে না মনে হচ্ছে।
কি বলো?
প্লিজ ডাক্তারের ব্যবস্থা করুন। এই অবস্থায় ডাক্তারের কাছে যেতে পারবে না। আপনার ডাক্তার বাসায় আনার ব্যবস্থা করুন। টাকা পয়সা যা লাগে আমি দিচ্ছি, কিন্তু ওর চিকিৎসায় যেন কোনো ত্রুটি না থাকে।